বৃহস্পতিবার দুপুরে siliguri লেকটাউন এলাকায় ঘটে গেল এক অত্যন্ত আতঙ্কজনক ও ভাবনার বিষয়। siliguri পৌরসভার 33 নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি কুয়োয় আচমকা পড়ে যান মানসিক ভারসাম্যহীন এক মহিলা, যার নাম আলপনা কুণ্ডু, বয়স আনুমানিক 48। পরিবারের দাবি, দীর্ঘদিন ধরেই তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন এবং তার চিকিৎসা চলছে মানসিক হাসপাতালে।
আমি তো ওই যে ওই বৌদি জিজ্ঞাসা করছে, ওনাকে বললো আমি আমার গরম, আমি ওষুধ খাইতে খাইতে সহ্য করতে পারছি না, শরীরে জ্বালা করতেছে, আমি নিজেই কুয়ার মধ্যে নামছি। এর আগে করে নাই, মানে ও প্রায় ও এরকম প্রায় 4 বছর ধরে এরকম মাথার ইসে, 4 বছর আগেই মানে দিদির বাড়ি ছিল, ওইখান থেকে নিয়ে আসে, 4 বছর হয়ে গেল। এই 4 বছরের মধ্যে বৌদি 3বার ওই যে মেন্টাল হসপিটাল আছে না, যে আশি করে ওইখানে ছিল, তো 1.5 মাস থেকে আসলো, 15 দিন আগে নিয়ে আসছে।
আপনি কে হন?
ঘটনার পর তৎক্ষণাৎ খবর দেওয়া হয় দমকল বিভাগ ও এনজিপি থানায়। দ্রুত ঘটনাস্থলে এসে দমকল কর্মীরা দীর্ঘ চেষ্টার পর তাকে অক্ষত অবস্থায় কুয়ো থেকে উদ্ধার করতে সক্ষম হন। তাদের তৎপরতায় এক বড় দুর্ঘটনা এড়ানো গেল।
এখানে আমরা দেখলাম যে একজন মানসিক কি বলবো মেন্টাল ডিসব্যালেন্স ওমেন, বয়স ধরুন 47-এর মতো হবে, উনি কুয়ার মধ্যে পড়ে গেছেন। সাডেনলি কি করে পড়ে গেছেন সেটা বলতে পারছি না। তারপর আমাদের যে এক্সটেনশন ল্যাডার আছে সেটা পিচ করে আর কোমরে বোলাইন নট বেঁধে আমরা রেস্কিউ করলাম। 15 থেকে 20 মিনিট।
কত রিস্ক ছিল?
রিস্ক তো কুয়োর মধ্যে তো দেখুন রিস্ক তো থাকেই, তো সেই হিসাবে বলতে গেলে রিস্ক তো ছিলই। সেটা তদন্তকারী সংস্থায় করবে।